উত্তম সুচিত্রার রোম্যান্টিক ম্যাজিকে তখন বুঁদ হয়ে আছে বাংলা ছবির দর্শক। তার সত্ত্বেও তারা কিন্তু উত্তম কুমারকে শ্রীচৈতন্য হিসাবে মেনে নেবেন না। এদিকে সৌমিত্র চট্টোপাধ্যায় তখন বাংলা ছবিতে কোনো রকমে নিজের মুখটা দেখাবার প্রাণপণ চেষ্টা করছেন। তখন কত আর, মাত্র বছর 20 বয়স তার। অথচ নীলাচলে মহাপ্রভু ছবিতে নিমাই চরিত্রের জন্য স্ক্রিন টেস্টে তিনিই ফেল করে বসলেন। কারণ এই ছবির পরিচালক কার্তিক চট্টোপাধ্যায় চাইছেন এমন একজন অভিনেতাকে যার মুখ বাংলা ছবিতে তখনও পর্যন্ত দেখা যায়নি, যাকে দেখলে বুদ্ধি নয় ভক্তিই উতলে উঠবে দর্শকের হৃদয়ে, এবং যিনি হবেন সম্পূর্ণ নিষ্পাপ একজন তরুণ। একমাত্র তাঁকেই মানাবে নদিয়ার নিমাই চরিত্রে। আর যে গুণগুলো সৌমিত্র চট্টোপাধ্যায়ের মধ্যে একেবারেই ছিল না, তাই জোর কদমে খোঁজ চলল নতুন মুখের। আর এই সময় বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে বসে আড্ডা মারছিল একদল ইয়ং ছেলে। উল্টো দিক থেকে এই ছবির প্রধান সহকারী পরিচালক জীবন গঙ্গোপাধ্যায়ের চোখ গিয়ে পড়ল তাদেরই একজনের ওপর। এই বন্ধুদের মধ্যে নিষ্পাপ সরল শিশুর মতো পবিত্র সবথেকে সুন্দর একটা ছেলেকে দেখেই সিনেমায় নামার প্রস্তাব দিলেন তিনি। আচমকা এই প্রস্তাবে ঘাবড়ে গেল ছেলেটা। সে কিছু বলে উঠবার আগেই তার হয়ে এই প্রস্তাবে এক বাক্যে হ্যাঁ বলে দিল তার বন্ধুরা। সহপরিচালকের কথা অনুযায়ী নিউ থিয়েটার স্টুডিওতে এই ছবির পরিচালক কার্তিক চট্টোপাধ্যায়ের সঙ্গে সেই দিনেই দেখা করল সে। আর প্রথম দেখাতেই যেভাবে নিউ থিয়েটার্সে ভদ্র শিক্ষিত বনেদি বংশের সুদর্শন উচ্চাকাঙ্ক্ষী যুবক বসন্ত চৌধুরীকে দেখেই চোখ আটকে গিয়েছিল মহাপ্রস্থানের পথে ছবির পরিচালক সৌরেন বাবুর, সেই নিউ থিয়েটার্সেই এই ছেলেটাকে দেখেই অবাক হয়ে গেলেন Nilachaley Mahaprabhu ছবির পরিচালক কার্তিক চট্টোপাধ্যায়। শুধু তিনিই নন, সঙ্গীত পরিচালক এবং সুরকার রাইচাঁদ বড়াল, নটসূর্য অহীন্দ্র চৌধুরীর মতো মানুষেরও এক মুহূর্তেই ধাঁ করে চোখে লেগে গেল ছেলেটা। আর সেই দিনেই প্রথমবারই সব্বার কাছে ভয়েস টেস্টে এবং স্ক্রিন টেস্টে এক চান্সেই পাশ করে গেল ছেলেটা, যার নাম Asim kumar ঘোষ। মুহূর্তেই সেই চায়ের দোকান থেকেই ঘুরে গেল চায়ের দোকানে আড্ডা মারা আনকোরা একটা বেকার ছেলের ভাগ্যের চাকা। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো নীলাচলে মহাপ্রভুর নায়ক Asim kumar এভাবেই মারা গেলেন কেন? মনকে নাড়িয়ে দেওয়া এমন একটা সাংঘাতিক প্রশ্নের জবাব পেতে চ্যানেলটাকে ঝট করে সাবস্ক্রাইব করে সিনেমা পাড়ার অজানা সত্য নিয়ে একটা ভিডিও যাতে তোমার বাদ না যায়, তাই বেল আইকনটা প্রেস করে অল করে অবশ্যই তুমি আমার সঙ্গে থেকো বন্ধু।
উদয় চিত্র প্রতিষ্ঠানের প্রযোজনায় এবং মুভিমায়া প্রাইভেট লিমিটেডের পরিবেশনায় মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের জীবন নিয়ে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায় কাহিনী রচনা করলেন এবং বিমল মিত্রকে নিয়ে দুজন মিলে লিখলেন এ ছবির চিত্রনাট্য। নিমাইয়ের চরিত্রে Asim kumar, বিষ্ণুপ্রিয়ার চরিত্রে দীপ্তি রায় ছাড়াও ছবি বিশ্বাস, কানু বন্দ্যোপাধ্যায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, ভানু বন্দ্যোপাধ্যায়, Nripati Chattopadhyay, সুমিত্রা দেবী, ধীরাজ ভট্টাচার্য, হরিধন মুখার্জির মতো বিশিষ্ট অভিনেতারা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করলেন। আর এটাই ছিল সিনেমায় অহীন্দ্র চৌধুরীর শেষ অভিনয়। শুটিং শুরু হলো নীলাচলে মহাপ্রভুর। শুরু হলো তাঁর জীবনের এক ঐতিহাসিক অধ্যায়। 1957-র 28শে জুলাই রথযাত্রার দিন মুক্তি পেল Nilachaley Mahaprabhu. অসীম কুমারকে দেখে দর্শকরা ভক্তিরসে এতই কাবু হয়ে গেলেন যে জুতোটা সিনেমা হলের বাইরে খুলে রেখে ঢুকতেন এক আধজন নয়, প্রত্যেকটা দর্শক। হাত জোড় করে নিমাই দর্শন করতেন তারা। ছবির সাফল্যের ফলে দর্শকরা অসীম কুমারের মধ্যেই নীলাচলের মহাপ্রভুর দর্শন লাভ করলেন। প্রথম দিন থেকেই হাউসফুল বোর্ড ঝুলতে লাগলো প্রত্যেকটা হলে। চায়ের দোকানের আড্ডাবাজ আনকোরা সেই ছেলেটাই হয়ে উঠল নররূপী নারায়ণ মহাপ্রভু শ্রী চৈতন্য। রাতারাতি হয়ে উঠল স্টার। ক্রমশ হিন্দি, উড়িয়া, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম, উর্দু এবং ইংরাজি ভাষায় সাবটাইটেলে রিলিজ করতে লাগলো একের পর এক হলে। গোটা ভারতবর্ষ এবং এমনকি বাংলাদেশও মেতে উঠল শ্রীচৈতন্যদেবের ভক্তিরসের ধারায়। আর সমুদ্র মন্থনের লক্ষ্মীর ভাণ্ডার থেকে অমৃত উথলে ওঠার মতোই লক্ষ্মী দেবীর পরম আশীর্বাদে উপচে পড়ল বক্স অফিসের বিশাল বিপুল ভাণ্ডার। সুপার ডুপার টুপার হিট হয়ে হ্যাপি রসের সঙ্গে অর্থরস মিলে মিশে একাকার হয়ে আছড়ে পড়ল একের পর এক ঢেউ। একটা বাংলা ছবি করেই গোটা দেশ জুড়ে ওই সময় Asim kumar হয়ে উঠলেন উত্তম কুমারের থেকেও বড় স্টার। উত্তম কুমার মহানায়ক, ম্যাটিনি আইডল, বাংলা ছবির নয়নের মণি, কিন্তু তিনিও সর্বভারতীয় পরিচিতি পাননি, এটা তিনি নিজেও স্বীকার করেছেন। সময়ের কি ধর্ম! অথচ একটা মাত্র ছবিতেই, তাও আবার জীবনের প্রথম ছবিতেই ভারতব্যাপী খ্যাতি ছড়িয়ে পড়ল সুপারস্টার অসীম কুমারের। রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে নিমাই বলে ডেকে লোকে সাষ্টাঙ্গ প্রণাম করে আশীর্বাদ চাইতেন। সারা বছর যেমন নদীর জল বাঁধ দিয়ে আটকে রেখে বর্ষায় প্রবল বর্ষণের চাপে বাঁধ ভেঙে যাওয়ার আগে একসঙ্গে বাঁধের সবকটা লকগেট খুলে দিলে এক তোড়ে যেভাবে ভাসিয়ে দেয় নদীর জল, ঠিক সেভাবেই ভক্তিরসের ধারায় অসীম কুমারের জনপ্রিয়তা ছড়িয়ে পড়তে লাগল। একের পর এক ছবির অফার আসতে লাগলো তার কাছে। এক লাফে 10 গুণ রেট বেড়ে গেল তার।
কথায় বলে না, উন্নতির মূলেই লুকিয়ে থাকে পতনের বীজ। Asim কুমারের ক্ষেত্রেও ঠিক সেই ঘটনাটাই ঘটল। কারণ জলের স্রোতের মতোই একচেটিয়া ভক্তিরসমূলক ছবির অফার আসতে লাগলো তার কাছে। নদের নিমাই, নদিয়া নাগর, শচীমার সংসার, সাধক রামপ্রসাদ, যুগমানব কবীর, মহাকবি কৃত্তিবাস, নল দময়ন্তী, সীতা, তানসেন, লালন ফকির। তবে ভক্তিমূলক ছবির পাশাপাশি ঐতিহাসিক ছবিতেও অভিনয় করলেন তিনি। আর অভিনয়ের সঙ্গে তাল মিলিয়ে সরকারি চাকরিও করছিলেন বেশ কিছুদিন। কিন্তু স্রেফ সময়ের অভাবেই সরকারি চাকরি আর অভিনয় এই দুটো পেশাকে একসঙ্গে নিজের কাঁধে করে নিয়ে আর চলা সম্ভব হলো না বলেই চাকরিটাই ছেড়ে দিলেন। তার সাফল্যে যুক্ত হলো আর একটা নতুন অধ্যায়। বলিউড থেকেও একের পর এক হিন্দি ছবির অফার আসতে লাগলো তার কাছে, অবশ্যই প্রধান চরিত্র বা নায়ক হিসাবে। আর এরই মধ্যে আর এক নতুন সাফল্যের পালক যুক্ত হয়ে গেল তার মুকুটে। হিন্দি ছবির বিখ্যাত নায়িকা নূতনের বিপরীতে সরস্বতী চন্দ্রতে চন্দন শাহ বদন চঞ্চল চিতবন গানটা সুপার ডুপার হিট হলো। ফলে আলাদা করে এই ছবির সবকটি চূড়ান্ত সফল হওয়া গানের দৌলতে সুপারস্টার হিসাবে সারা ভারতে ছড়িয়ে পড়ল তার পরিচিতি, কাঁপিয়ে দিল গানের দুনিয়া। কিন্তু সেই সময় বম্বেতে Asim kumar নামে এক বিখ্যাত অভিনেতা থাকায় সেখানে তার নাম বদলে দেওয়া হলো এবং অবশ্যই বদলে নতুন নামটা দেওয়া হলো মানিশ। কিন্তু বাংলা ছবির মতোই হিন্দি ছবির জগতেও পা রাখবার সঙ্গে সঙ্গেই সাফল্য একেবারে তার ঘাড়ে এসে পড়ল। এই তুমুল সাফল্যের সত্ত্বেও বাউকুমটা বাতাসের মতোই কিন্তু ঘুরে বেড়াতে হলো তাকে। কারণ সেই ধর্মীয় ছবিতে ধর্মপ্রধান চরিত্রের যে লেবেল সেটে গিয়েছিল তার গায়ে, সেই লেবেলের ওপরেই কিন্তু নিত্য নতুন রং চড়তে লাগলো। কিন্তু সেই তকমা ঘোচানোর দায়িত্ব কোনো পরিচালক এবং প্রযোজকের মাথাতেই এলো না। আসলে যে কোনো অভিনেতা অভিনেত্রী প্রযোজক এবং পরিচালকের যে পুতুল, তাই এত ভালো অভিনয় গুণের পরিচয় দেওয়া সত্ত্বেও ধর্মীয় চরিত্রের জালেই জড়িয়ে গেলেন তিনি। তাই বিষ্ণুপুরাণ, লবকুশ, ছট মাইয়ার মতো ছবিতে কাজ করেও একেবারে হাঁপিয়ে উঠলেন তিনি। অবশেষে একান্ত নিরুপায় হয়ে হাঁফ ছেড়ে বাঁচবার জন্য এই সাফল্যের দিনেই বোম্বে থেকে স্রেফ পালিয়ে এলেন তিনি। কিন্তু জায়গা তো কারোর জন্য কোনোদিন খালি থাকে না। তখন উত্তম কুমারের ভরা বাজার আরও ভরপুর হয়ে গেছে, একেবারে টইটম্বুর। এবং একই সঙ্গে উত্তম কুমারের পাশে আরও একজন বড় অভিনেতা এসে জায়গা দখল করে নিয়েছেন। সেই প্রথম সময়ে যে ছবি দিয়ে অসীমবাবু ভারত জয় করলেন, অসীম কুমারের সেই ছবিতে অডিশন দিতে গিয়ে ফেল করেছিলেন সেই ফেলু মাস্টার সৌমিত্র চট্টোপাধ্যায় একজন বুদ্ধিপ্রধান অভিনেতা হিসাবে বাঙালির মনে একেবারে শক্ত জমি তৈরি করে নিয়েছেন। একদিকে উত্তম কুমার, অন্যদিকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের পাশে ধর্মীয় রোলকে এড়িয়ে অন্য একটা পরিচিতি তৈরি করবার জন্য একেবারে মরিয়া চেষ্টা চালাতে লাগলেন Asim kumar. মানে সুপ্রিয়া দেবীর সঙ্গে জুটি বেঁধে সুনীল বন্দ্যোপাধ্যায় পরিচালিত কাজল, অরুন্ধতী দেবীর সঙ্গে অরবিন্দ মুখোপাধ্যায়ের প্রথম ছবি কিছুক্ষণে বাঁধা ধরা গতের বাইরে অভিনয় করলেও অন্যরকম পরিচয় নিয়ে সাফল্যের মুখ কিন্তু দেখতে পেলেন না। তার কারণ সেই ধর্মীয় নামাবলীটা কিন্তু নিজের গা থেকে খুলে ফেলার চেষ্টা করলেও আপামর দর্শকের চোখ থেকে কিছুতেই সেটা খুলে ফেলা গেল না। এছাড়াও অগ্নিশ্বর, অ্যান্টনি ফিরিঙ্গির মতো একাধিক সফল ছবিগুলোতে অভিনয় করলেও নিজে কিন্তু অন্যরকম একটা আইডেন্টিটি তৈরি করে সফল হতে পারলেন না। ভক্তির ঢেউই হোক আর সমুদ্রের ঢেউই হোক, সে ঢেউ যত বড়ই হোক না কেন, কালের ধর্মে কিন্তু একটা জায়গায় ধাক্কা খেয়ে তা কিন্তু অবশ্যই বিলীন হয়ে যায়। তাই যথারীতি ভক্তিরসের ধারা নিজের জীবন থেকে শুকিয়ে গেল। হঠাৎ করে লটারির টিকিটে ফার্স্ট প্রাইজ পাওয়ার মতো সাফল্য যেভাবে এসেছিল একদিন, সেভাবেই ফিনিক্স পাখি হয়ে চলে গেল। কারণ লটারির টিকিট জীবনের ক্ষণিকের সুখ এনে দিতে পারে, জীবনকে কখনোই স্থায়িত্ব দিতে পারে না। সুতরাং যা হবার তাই হলো। এই নিয়ে তিনবার লটারি লেগে গেল তাঁর জীবনে। প্রথমবার বাংলা সিনেমায় সুযোগ পেয়েই, দ্বিতীয়বার হিন্দি সিনেমায় এসেই এবং তৃতীয়বার নাটকে। বিশ্বরূপা থিয়েটারের বিখ্যাত সেতু নাটকে তখন নায়কের ভূমিকায় অভিনয় করতেন অসিত বরণ আর নায়িকা তৃপ্তি মিত্র। কিন্তু প্রযোজক দক্ষিণেশ্বর সরকারের সঙ্গে নাটকের শোয়ের দিনেই অসিত বরণের আচমকা বিবাদ লেগে গেল এবং যা হবার তাই হয়। সেই দিনেই এই নাটক ছেড়ে দিলেন অসিত বরণ। সঙ্গে সঙ্গে দক্ষিণেশ্বরবাবু অসীমকে বললেন, আপনাকে আজই হিরো হতে হবে। আর ঠিক যেভাবেই নিজের ইচ্ছা অনিচ্ছা জানাবার আগেই সিনেমায় নামার সুযোগ তার ঘাড়ে এসে পড়েছিল এবং বন্ধুরা তার হয়েই সিদ্ধান্ত নিয়েছিলেন, সেভাবে তিনিই সিদ্ধান্ত জানাবার আগেই তৃপ্তি মিত্রের কথায় নাটকের চরিত্র, ডায়লগ কোনো কিছু না জেনেই ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও এক মুহূর্তেই প্রযোজক দক্ষিণেশ্বর বাবুর কথায় রাজি হতে হলো অসীম কুমারকে।
নাটক শুরুর আগে দর্শকের সামনে স্টেজে দাঁড়িয়ে তৃপ্তি মিত্র ঘোষণা করলেন, অসিত বরণের জায়গায় আজ থেকে Nilachaley Mahaprabhu খ্যাত Asim kumar অভিনয় করবেন, আপনারা দয়া করে দেখুন। আগন্তুক হয়েই পেশাদারি নাট্যমঞ্চে নায়ক হিসাবেই আত্মপ্রকাশ ঘটল Asim কুমারের। আর সেদিনের মতো কোনো রকমে নাটকটাই শুধু উতরে গেল না, মাত্র কয়েক ঘন্টার রিহার্সালে প্রম্পটারের সাহায্যে নিজের অভিনয়ের গুণে সিনেমার মতোই বুঁদ হয়ে গেল হল ভর্তি লোক। নাটকে অভিনয়ের চাকরিটাও বাঁধা হয়ে গেল প্রথম দিনেই, প্রথম শোয়ের সাফল্যে। যথারীতি সেই সাফল্যের সিঁড়ি বেয়ে অনন্যা, কৃষ্ণকান্তের উইল, প্রিয়ার খোঁজে, মোহিনী পিঙ্গলা, অগ্নিকন্যা, একের পর এক নাটকে ধর্মীয় চরিত্র বাদেও অনেক ভালো ভালো চরিত্রে অভিনয় করে সকলের মন একেবারে সিনেমার মতোই জয় করে নিলেন। কিন্তু আগেই বলেছিলাম না, যে কেউ যত বড়ই হোক না কেন ভেঙে সে যাবেই, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। নাটকের প্রোডাকশান কমে গেল। উত্তর কলকাতার নাটক বিভিন্ন কারণে দর্শকদের আর টেনে রাখতে পারছিল না, ফলে দর্শকেরা নাটক থেকে মুখ ফিরিয়ে নিলেন। ধীরে ধীরে ঝাঁপ বন্ধ হয়ে গেল উত্তর কলকাতার প্রফেশনাল থিয়েটারের। অন্যদিকে বেশ কিছুদিন প্রত্যক্ষভাবে থিয়েটারের সঙ্গে যুক্ত থাকায় এবং তখনও পর্যন্ত চৈতন্য ইমেজটা গা থেকে উঠে না যাওয়ায় এবং একাধিক তারুণ্যের ভিড়ে নায়ক চরিত্রে আর কোনো পরিচালক প্রযোজকই তাকে আর ভাবতেই পারলেন না। ফলে একেবারে সুপারস্টার থেকে এক ধাক্কায় একেবারে নেমে আসতে হলো চরিত্র অভিনেতা হিসাবে। স্বভাবতই যা ক্যারেক্টার রোল পেতেন তাই করতে হলো তাকে। অর্থের থেকেও বেশি করে মনের ইচ্ছার বিরুদ্ধে লড়াই করতে করতে ভগবানের ভূত দেখার মতোই শরীর এবং মন দুটোই ভেঙে পড়ল তার। এই পড়ন্ত বেলার শেষ অর্ধে চিরঞ্জিত দেবশ্রীর মতো জুটির সঙ্গে জীবন যৌবন ছবিতে কাজ করেই সিনেমায় অভিনয়ের ইতি টানতে হলো তাকে। বেশ কয়েক বছর পরে মহাপ্রভু শ্রীচৈতন্য বিলীন হওয়ার মতোই দর্শক এবং ছবির নির্মাতাদের কাছে বিলীন হয়ে গেলেন তিনি। টিভিতে শেষ দিকে Asim কুমারকে সুযোগ দিলেন বাংলা সিরিয়ালের বিখ্যাত পরিচালক বিষ্ণু পাল চৌধুরী, তার বিখ্যাত সুপারহিট প্রথম মেগা সিরিয়াল জননীতে। এখানে সুপ্রিয়া দেবী জননী, আর সেই চৌধুরী বাড়ির বিশ্বাসী ভৃত্যর রোল করেছিলেন Asim kumar. জননীর পরিচালক বিষ্ণু পাল চৌধুরী Asim kumar সম্পর্কে বললেন, তখন জননী সিরিয়াল চলছে, সকালবেলায় স্টুডিও যাচ্ছি, হঠাৎ গাড়ি থেকে চোখ পড়ল টালিগঞ্জ ফাঁড়ির মুখে লটারির টিকিট বিক্রির সামনে অসীমবাবু দাঁড়িয়ে, নোংরা পাজামা আর শতছিন্ন পাঞ্জাবি। আমি তো অবাক, শুনেছিলাম অর্থকষ্টে আছেন, তাই বলে টেকনিশিয়ান স্টুডিওয়ে পৌঁছে তাড়াতাড়ি প্রোডাকশনের নিশিদাকে ডেকে বললাম ওকে নিয়ে আসতে, আসতে না চাইলে জোর করে আনতে। ড্রেসার কাল্টুকে বললাম সাবান পোশাক তৈরি করে রাখতে, চা আর জল খাবারের ব্যবস্থাও করে রাখলাম। নিশিদা ভদ্রলোককে নিয়ে এলেন, পাট দিলাম আমি। চিত্রনাট্যকারকে বলে রাখলাম এই রকম একটা চরিত্র তৈরি করতে যেন প্রত্যেকটা দিন ওর শুটিং থাকে। উনি ফ্লোরে এলে আমি পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলে উনি কেঁদে ফেলতেন। ইউনিটের সবাই তো বেজায় খুশি। বেনুদিও আমায় আশীর্বাদ করলেন সেদিন। প্রোডাকশনকে ডেকে বললাম ওকে প্রতিদিন ক্যাশ টাকা দেবেন পারিশ্রমিক। শুটিং শেষে টাকার খাম হাতে পেয়ে যে কী আনন্দ অশ্রু ঝরঝর করে বয়ে চলেছিল ওর চোখে, সে দৃশ্য ভোলবার নয়। আমি যতদিন কাজ করেছি ততদিন অসীমদা আমার সঙ্গে ছিলেন। আমার শান্তিনিকেতন, দেবদাসী সিরিয়ালেও Asim kumar কাজ করেছেন। এরপরেও একদম শেষ বয়সে Asim kumar আর কিন্তু কাজ পেতেন না। অভাবের তাড়নায় মানুষের বাসযোগ্য নয় এমন একটা বাড়িতেই বাস করতে হতো তাকে। ভেবে দেখো বন্ধু, একদিন যে পাড়ার চায়ের দোকান থেকে জীবনটা শুরু হয়েছিল তার, সেই রকমই অন্য একটা চায়ের দোকান আবার ভ্যাগাবন্ডের মতোই পরম আশ্রয় হয়ে উঠল তার জীবনে। একদিন ভগবান শ্রীচৈতন্যরূপী যে অসীম কুমারকে দেখলে মানুষের জীবনের যাবতীয় দীনতা, হীনতা, মলিনতা মুছে বিলীন হয়ে গিয়ে আশার আলো ফিরে পেতেন, সেই অসীম কুমারের জীবনেই নেমে এলো শুধু গাঢ় অন্ধকার। তাই নিজের জীবন সম্পর্কে নিজেই আক্ষেপ করে বলেছিলেন, রূপনগরের রূপের মোহে অন্ধ হয়ে গিয়েছিলাম, বুঝিনি রূপ পুরলেই চিরতরে বন্ধ হবে রূপনগরের দরজা। আর এই অন্ধকারের পথ বেয়েই চরম দারিদ্র্য আর নিদারুণ হতাশা গলা টিপে ধরল তাকে। তাই দুবেলা খাবারও জুটত না তার। জীবনে তিন তিনবার লটারির টিকিটে তিনটে অধ্যায়ে সাফল্যের মুখ দেখলেও লটারিটা কিন্তু আর একবারের জন্যেও লাগল না। তাই চতুর্থ অধ্যায় বড় বেদনার মতোই বেজেছিল তার জীবনে। ঠিক যেভাবে নদিয়া থেকে শুরু করে বাংলার দ্বিতীয় নবজাগরণ শুরু করেও এই নবজাগরণের মূর্ত প্রতীক মহাপ্রভু শ্রীচৈতন্য দেব ঠিক কিভাবে মারা গিয়েছিলেন আজও রহস্যময় হয়েই রইল। ভক্তিপ্রধান অগণিত ভক্তের কাছে মহাপ্রভুর সমুদ্রে আত্মবিসর্জন কিংবা সমুদ্রে বিলীন হয়ে যাওয়ার ঘটনার মাহাত্ম্য পলিটিক্স করে সুচারুভাবে চালিয়ে দেওয়া হলেও আসলে মহাপ্রভুকে পুরীর রাজার নির্দেশে পুরীর জগন্নাথ মন্দির চত্বরে নৃশংসভাবে হত্যা করে এই মন্দির চত্বরেই বৈকুণ্ঠ বৈলিতেই তাকে কবর দেওয়া হয়েছিল কিনা, এবং সেই কবর আজও আছে কি না সেটা যেমন আপামর জনসাধারণের কাছে ধোঁয়াশাই রয়ে গেল, অনেকটা সেই রকমই যে সুপারস্টার একদিন কলকাতা থেকে সারা ভারত ভক্তিরসের ধারায় মানুষকে ভাসিয়ে দিয়েছিলেন, সেই মানুষটাই কবে, কিভাবে, কেন বিলীন হয়ে গেলেন, চৈতন্যদেবের বিলীন হওয়ার মতোই ধোঁয়াশাই রয়ে গেলেন আমাদের জীবনে। বঙ্কিমচন্দ্র বড় আক্ষেপ করে লিখেছিলেন, বিশ্ব সংসার একটা বড় বাজার মাত্র। তাই যখন তার বাজার ছিল তখন তার জন্যই খবরের কাগজগুলো মুখিয়ে থাকত, আর যখন তিনি মারা গেলেন তখন তার বাজার ছিল না। সুতরাং খবরের কাগজগুলোর বাজার হবে না বলেই নিদেন পক্ষে কবে মারা গেলেন সেজন্য একটা লাইনও খরচ করল না খবরের কাগজগুলো। তার মৃত্যুর বেশ কিছুদিন পর একটা লিটিল ম্যাগাজিনে মৃত্যুর খবর প্রকাশিত হলো। তার সত্ত্বেও Nilachaley Mahaprabhu বাংলা ছবির ইতিহাসে কিন্তু কাল্ট ছবি হয়েই রয়ে গেল। এভাবেই মানুষের মন থেকে স্রষ্টা মুছে গেলেও অমর সৃষ্টি কিন্তু থেকেই যায়। তাই আজও পুরীর মন্দির কিংবা ইস্কনের মন্দিরের মতো আরও বেশ কয়েকটা মন্দিরে রথযাত্রায় এবং অন্যান্য উৎসবে দেখানো হয় Nilachaley Mahaprabhu. মানুষের হৃদয়ে বেজে ওঠে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গাওয়া এই ছবির হিট গানগুলো, বিশেষ করে Asim কুমারের লিপে এই ছবির জগন্নাথ জগবন্ধু গানটি। কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধু। আর অবশ্যই আর পুরী বেড়াতে গিয়ে পুরীর মন্দির চত্বরে যে কোনো পাণ্ডাকে অবশ্যই জিজ্ঞাসা করো বৈকুণ্ঠ বৈলি কোথায়, আর কি উত্তরটা পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে তুমি তোমার মতামত জানাবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।